সিকিউতে সব থেকে ভালো করার একটা ইন্টারেস্টিং ওয়ে আছে, আমি সবগুলা স্টেপ বাই স্টেপভাবে তোমাদের বলতে থাকি। এখন সামনে যারা পঁচিশ ব্যাচ অথবা ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টরা এ বোর্ড পরীক্ষা দিবা অথবা কলেজের পরীক্ষা দিবা, কলেজের যে কোনো পরীক্ষাতে আমাদের সিকিউ থাকে, যে কোনো টেস্ট পরীক্ষা, সিটি পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষা, সব পরীক্ষাতে আমাদের সিকিউটা যদি ভালো মতো লিখতে পারি তাহলে মোটামুটি ভালো একটা মার্ক এসে পড়ে। এখন এমসিকিউতে আমি যত ভালোই মার্ক পাই না কেন, সিকিউতে কিন্তু মেজরিটি অংশ মার্ক আমাদের। সিকিউতে যদি মেজরিটি অংশ মার্ক মানে সৃজনশীলে মেজরিটি অংশ মার্ক যদি আমি না পাই তাহলে আমাদের বোর্ড পরীক্ষার রেজাল্ট খারাপ হবে। এক্ষেত্রে আমাদের বোর্ড পরীক্ষার রেজাল্ট ভালো করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে সিকিউটা কীভাবে লিখবো এবং কোন স্ট্র্যাটেজিতে লিখবো এবং কোন ধাঁচে লিখবো, ওইটা নিয়ে কথা বলবো। সবার প্রথমে ভাই খেয়াল রাখতে হবে তোমার হাতের লেখাটা একটু যেন সুন্দর হয়, একটু হলেও সুন্দর হইতে হবে এবং দ্রুত হইতে হবে। আর এটা তার আগে বলে রাখি ভাই, আমাকে যদি না চিনে থাকো, আমি রহমান তৌফিক, পড়াশোনা করছি সৈয়দ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আমি দুই হাজার একুশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম। আমাদের তখন তিনটা সাবজেক্টের পরীক্ষা ছিল, ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রির উপরে। মেইন তিনটা সাবজেক্টের উপরে পরীক্ষা ছিল আর কি। মেইন তিনটা সাবজেক্টে টোটাল দুইশো মার্ক করে, দুইটা করে পেপারে দুইশো মার্ক করে টোটাল ছয়শো মার্কের পরীক্ষা ছিল। আর আমার মার্ক ছয়শো ছয়শোই আসছিল। এটা জাস্ট এমনি বলে রাখলাম, কারণ কারণ হচ্ছে এটাই যে তোমাদের আমি দেখাবো যে কীভাবে তুমি হাইয়েস্ট মার্ক ক্যারি করতে পারো। একদম হ্যান্ড টু হ্যান্ড খাতার মধ্যে দেখাই, খাতার মধ্যে দেখাইলে দেখো কি কীভাবে তুমি একদম প্র্যাকটিক্যালি লিখতে পারবা। ওইদিকে চলো সরাসরি চলে যাই। যখন মেইন পরীক্ষার হলে এখানে তো তোমার নাম রোল লেখার জায়গা অংশটুকু, এখানে তুমি ক লেখা শুরু করবা। এখন প্রত্যেকটা সাবজেক্ট টু সাবজেক্ট ওয়াইজ আমাদের ভেরি করবে কীভাবে আমি কি লিখবো। বায়োলজির ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবে যে আমরা যেন চিত্র সহকারে যে প্রশ্নগুলো ওগুলো যেন দিই। যেমন আর কোনগুলো প্রশ্ন স্কিপ করবো, এটা আমি যদি বায়োলজির ক্ষেত্রে এক্সাম্পল দিই, বায়োলজির ক্ষেত্রে ধরে নাও আমাদের জিনতত্ত্ব বিবর্তন চ্যাপ্টারে যে চেকার বোর্ডের টাইপের যে কোশ্চেনগুলো আছে, ওই চেকার বোর্ড আঁকানো বা যে টাইপের কোশ্চেনগুলোতে অনেক বিস্তারিত বর্ণনা আকারে লেখা, ওগুলো আমরা ইমিট করার চেষ্টা করবো। যেগুলোতে চিত্র ওগুলোতে দেওয়ার চেষ্টা করবো, চিত্রগুলো ভালো মতো শিখে যাবো। এবং ধরে নাও হার্টের চিত্র আসছে গ নাম্বারে, যে চিত্র আঁকো, হৃৎপিণ্ডের চিত্র বা কার্ডিয়াক সাইকেল বা হৃদচক্র ব্যাখ্যা করো, তখন কিন্তু কার্ডিয়াক সাইকেলে চারটা চিত্র আমরা দিতে পারবো। এইভাবে ওভারঅল একটা জ্ঞান যেন আমরা আমাদের থাকে। আচ্ছা, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এটা নিয়ে কথা বলি। এটা নিয়ে কথা বলার আগে দেখো ক নাম্বার যখন তুমি লেখা শুরু করবে, এখানে লেখা শুরু করবা ক নাম্বার, এখানে সাপোজ একটা সংজ্ঞা লেখলা, তারপর সংজ্ঞা লেখার পরে মানে জেনারেল ফরম্যাটটা বলতেছে। খ নাম্বার তুমি ভাইয়া এখানে লেখলা, নো প্রবলেম, খ নাম্বারও এখানে লেখলা। তারপরে খ নাম্বার এখানে লেখা শুরু হয়ে গেলে তুমি যদি এতটুকু খতে লেখো এবং খতে লেখার পরে তোমার খতে প্রথমে একটা ইনিশিয়াল লাইন লিখবা, ইনিশিয়াল লাইনের মধ্যে তোমার জন্য অ্যান্সারটা থাকে, যেটা ইনিশিয়াল লাইন থাকুক না কেন। আরেকটা ভাইয়া ভালো কথা বলি, তুমি যদি বোর্ড পরীক্ষার্থী হয়ে থাকো, খ নাম্বারের ইনিশিয়াল লাইনটা যদি তুমি না জেনে থাকো, তুমি একটু আশেপাশ পাশ থেকে তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে একটু শুনে লিখবা, তারপরে যেন ভালো মতো একটু লেখো খ নাম্বারের এই প্রথম লাইনটা, প্রথম লাইনটাই টিচাররা দেখবে এবং পরবর্তী যে এই অংশটুকু, এই অংশটুকু টিচারটুকু টিচার ভালো মতো নাও দেখতে পারে, তার জন্য পরবর্তী অংশটুকু প্রথম লাইনের ব্যাখ্যাটুকু জাস্ট লিখে দিবা, কিন্তু প্রথম লাইন যেন ভালো মতো হয়। ক নাম্বারও তুমি যদি কিছু না পারো, তুমি ফ্রেন্ডের কাছ থেকে ধার নিবা অথবা ফ্রেন্ডের কাছ থেকে শুনে নিবা, কিন্তু ভুলভাল লেখা যাবে না। তারপরে আসো গ নাম্বারে। গ নাম্বার ভুলেও এখান থেকে শুরু করবা না পরীক্ষার হলে। গ নাম্বার এখান থেকে শুরু করলে মানে ইমপ্রেশনটা খারাপ হয়। গ নাম্বার শুরু করলে তুমি মেইন ভালো পেজ থেকে এখান থেকে গ নাম্বার শুরু করে এবং গ নাম্বার চেষ্টা করবা যেন দুই পেজ লেখা যায়। দুই পেজ কীভাবে লেখা যায় ওইটাই বললাম যে তুমি যদি বায়োলজি অ্যান্সার করো, বায়োলজিতে চিত্র দিলেই তো তোমার অর্ধেক পেজ হয়ে যায়। চিত্র তুমি অর্ধেক পেজ জুড়ে চিত্র লেখলা, গ নাম্বার ইনিশিয়াল একটা কথা লেখলা, তারপর একটু বর্ণনা লেখলা, চিত্র লেখলা, তারপরে এখানে আরো কিছু কথাবার্তা লেখলা। ফিজিক্স বা ম্যাথের ক্ষেত্রে ফিজিক্স বা কেমিস্ট্রির ম্যাথের ক্ষেত্রে তুমি এখানে ম্যাথ করতে করতে ম্যাথটা ইলাবোরেটভাবে করার চেষ্টা করবা, যেন তোমার ম্যাথের ক্ষেত্রে কোনো রকমের মানে শর্টকাট যে করছো এটা যেন টিচার না বুঝে। আবার অনেকে একটা কাহিনী করো যে ফিজিক্সে লেখার বেলায় যে দেওয়া আছে অংশটুকু এখানে একটা টান দিয়ে এখানে লেখো দেওয়া আছে, এগুলা করার দরকার নেই। কারণ হচ্ছে আমি লেখাটা বড় করতে চাচ্ছি, আমি এখানে দেওয়া আছে না লিখে আমি যদি এখানে দেওয়া আছে লিখি, দেওয়া আছে এখানে দেওয়া আছে লিখে এখানে আমি উপাত্তগুলো লিখে ফেললাম, উপাত্তগুলো লেখার পরে এখানে আমি সূত্রটা লিখে ফেললাম। এবং ফিজিক্সে এবং কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবো যে নীল কালির একটা কালার দিয়ে, ধরে নাও আমি যদি লিখি W is equal to F S cos theta, so এই এফ এস কস থিটা অংশটুকু লেখার পরে মানে এটাই আমার ইনিশ মানে মেইন মেইন আমাদের সূত্র সাপোজ আর কি। তখন তুমি এটা লেখার পর টিচার বুঝবে কেমনে যে তুমি মেইন জিনিসটা লেখছো এবং সূত্রটা ভালো মতো লেখছো। তুমি এখানে নীল কালার দিয়ে একটা বর্ডার করে দিলে তাহলে তোমার ভালো মতো দেখা যাবে সুন্দর করে। তাহলে দেওয়া আছে আমি এখানে উপরে নিচে লিখবো ভালো মতো, মেইন সূত্রটা লিখবো এবং ইচ্ছা করে গ নাম্বারটা আমি টান দিয়ে পরের পেজে যেন আনতে পারি, ইচ্ছা করে গ নাম্বার দুই পেজ ধরে লেখার চেষ্টা করব, কারণ টিচার ভাববে যে তুমি অনেক কিছু লেখছো এবং ভালো মতো লেখছো। হইতে পারে এটা অনেক ছোট ম্যাথ, তারপরেও তুমি একটু টানাটানি করার চেষ্টা করবা। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তারপরে ঘ নাম্বারও সেমভাবে ঘ নাম্বারও ম্যাথ আসলে তো ভালো মতো দুই পেজ ভরে লিখবা। কিন্তু আরও একটু ভালো সাজেশন হচ্ছে সৃজনশীল আমি প্রথমবার যেভাবে বললাম ওইভাবে লিখে পরবর্তী সৃজনশীল তুমি এই কাহিনীটা করতে পারো যে খ নাম্বার তুমি একটা নতুন পেজে লিখবা, মানে প্রথম ফার্স্ট পেজ, এটা আমাদের ফার্স্ট পেজ, এটা হচ্ছে সেকেন্ড পেজ। সেকেন্ড পেজে লেখার ইম্পর্টেন্সটা আমি পরে বলতেছি। খ নাম্বারটা তুমি এমন এক স্ট্র্যাটেজিতে লেখার চেষ্টা করবে যেন খ নাম্বারটা প্রথম পেজে থাকে। গ নাম্বার তুমি লেখা শুরু করবে এই দুই পেজ জুড়ে, যেন টিচারের কাছে চোখের মধ্যে ধরে নাও তুমি একটা বায়োলজি একটা চিত্র সহকারে একটা প্রশ্নের অ্যান্সার দিচ্ছ, তখন ভাইয়া টিচারের কাছে তোমার ইমপ্রেশনটা ভালো আসবে যেন তোমার এই দুই পেজ জুড়ে তোমার লেখাটা আসছে। দুই পেজ জুড়ে লেখা আসলে এখানে তোমার চিত্র, এখানে তোমার বর্ণনা, এখানে তোমার পয়েন্ট, এখানে তোমার চিত্র, যেভাবে লেখো না কেন ওইভাবে তুমি দেড় পেজ লিখতে পারবে। এবং খুব তাড়াতাড়ি লেখার চেষ্টা করতে হবে। খুব তাড়াতাড়ি লেখার চেষ্টা করতে হবে বলতে তুমি লেখাটা, তোমার লেখা যদি খুব বড় হয়ে থাকে তাহলে খারাপ দেখায়, আবার খুব ছোট ছোট লেখা যদি হয়ে থাকে তাহলেও খারাপ দেখায়। তুমি ভাইয়া চেষ্টা করবে একটা মিডিয়াম সাইজের লেখা লেখার, এবং মিডিয়াম সাইজের লেখার সাথে সাথে লাইনের গ্যাপটাও যেন একটু মোটামুটিভাবে গ্যাপ থাকে। গ্যাপ দিলে তোমার লেখা একটু মানে পেজটা ভরাট দেখাবে আর কি, এটা বলার চেষ্টা করতেছি। আচ্ছা, এখন হচ্ছে ইন্ডিভিজুয়াল সাবজেক্ট নিয়ে একটা ধরে নাও ফিজিক্সে তুমি প্রিপারেশন নিতে চাচ্ছ, তুমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ো এবং ফার্স্ট ইয়ারে তুমি তপন স্যারের বইটা পড়তেছো। তপন স্যারের বইতে আমি যে কোনো একটা চ্যাপ্টার ধরি, ধরে নাও আমরা আমরা চ্যাপ্টার আচ্ছা কাজ ক্ষমতা শক্তি নিয়ে যেহেতু কথা বলতেছিলাম, কাজ ক্ষমতা শক্তি নিয়ে চ্যাপ্টারটা নিয়ে কথা বলি। দেখো তুমি যে কোনো ধরনের প্রিপারেশন নেওয়ার মানে বোর্ডের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তপন স্যারের বইয়ের তুমি যদি এই গাণিতিক উদাহরণ মানে যেগুলো হইতেছে সমাধান সহকারে দেওয়া আছে ওগুলা সিরিয়ালে যদি করা শুরু করো তাহলে কি হবে ভাইয়া, এখানে এমন কোনো প্রশ্ন নাই তপন স্যারের বইতে যেগুলো বাদ দিছে। তুমি কোনো অ্যাটিপিক্যাল টাইপের প্রশ্ন করার থেকে এগুলা সিরিয়ালে যদি করতে চাও, এই যে কুয়ার ম্যাথ থেকে শুরু করে তোমার এই যে এই সরল দোলকের গতি ম্যাথ থেকে শুরু করে সব টাইপের ম্যাথ তোমার এখানে দেওয়া আছে এবং তোমার নতুন বইতে তো আরও ভালো মতো দেওয়া আছে, এটা দুই বছর পুরনো বই, তারপরেও এইভাবে তুমি সবগুলো ম্যাথ করে ফেলতে পারো। এবং তুমি যদি সামনে টেস্ট পরীক্ষা হয়ে যায় তোমার এবং তোমার এগুলা হয়ে যায় পড়া, তারপরে তুমি কি করতে পারো, তারপরে ভাইয়া একটা টেস্ট পেপার কিনবা বাজার থেকে। তোমার যদি এগুলা ম্যাথ হয়ে যায় তপন স্যারের বইয়ের, বাজার থেকে টেস্ট পেপার কিনবা, টেস্ট পেপার কিনা হয়ে গেলে তুমি সুন্দর মতো সিরিয়ালি ধরে নাও আমি আরও একটা অন্য একটা চ্যাপ্টার ফিজিক্সের ক্ষেত্রেই বলি, ফিজিক্সের এটা এটা চ্যাপ্টার সেভেনের ম্যাথ। আচ্ছা, চ্যাপ্টার গাঠনিক ধর্ম, এই চ্যাপ্টারের শুরু সবার শুরুতে শুরুর যে কোশ্চেনগুলো তোমার সাপোজ তপন স্যারের বই শেষ, এই চ্যাপ্টারের তপন স্যারের বইয়ের ম্যাথ করা শেষ, তারপরে এখান থেকে শুরু করবা ম্যাথ করা। প্রত্যেকটা সৃজনশীল পড়বা, পড়ার পরে ক নাম্বার সহকারে খ নাম্বার সহকারে এগুলা পড়ে পড়ে তারপরে গ নাম্বারে যাবা। ক এবং খগুলা গুরুত্ব দিবা। তোমার টেস্ট যেহেতু হয়ে গেছে, তোমার এখন ফাইনাল প্রিপারেশন নেওয়ার সময় হয়ে গেছে। ফাইনাল প্রিপারেশন যেহেতু নেওয়ার সময় গেছে, ক খ এগুলা শেষ করা হয়ে গেলে পুরোটা তুমি শেষ, পুরা যতগুলো বোর্ডের প্রশ্ন আছে সবগুলা বোর্ডের প্রশ্ন সিরিয়ালি আস্তে আস্তে দেখা শুরু করবা। সিরিয়ালি দেখা শুরু করতে করতে এক একটা সময় দেখা যাবে যে ক্যাডেট কলেজের প্রশ্ন এসে পড়ছে, তারপরে তোমার বিভিন্ন ধরনের কলেজের প্রশ্ন এসে পড়ছে, গার্লস ক্যাডেট কলেজ সাপোজ, এই ক্যাডেট কলেজের প্রশ্নের আগে তোমার বোর্ডের প্রশ্ন যেখানে শেষ হবে না ওইখান পর্যন্ত তুমি স্টপ থাকবা, এবং স্টপ থেকে তুমি এটা অ্যানালাইসিস করার চেষ্টা করবা যে আসলে বোর্ডের প্রশ্ন দেখা যায় যে একই টাইপের প্রশ্ন ঘুরাই ফেলে দিচ্ছে, এবং ওই প্রশ্নগুলো যেন আমি ভুলভাল না করি এবং ওগুলো যেন মাথায় থাকে। এবং আরেকটা কথা যেটা মাস্ট খেয়াল রাখতে হবে যে পরীক্ষার আগে সাপোজ তোমার বোর্ড পরীক্ষা, মেইন পরীক্ষা, মেইন পরীক্ষার আগে রাতে তো আমার এত কিছু ক খ দেখার সময় নেই বা এতগুলো ম্যাথ দেখার সময় নেই, তার জন্য তুমি আগে থেকে একটা কাজ করে রাখবা। এই যে দেখো আমি যেভাবে একটা একটা ম্যাথ দাগা দাগা রেখেছি, ঘ নাম্বারটা স্টার দিয়ে রাখছি যে এই ম্যাথটা আমি হয়তো বা ভুলে যাইতে পারি, এই ম্যাথটা আমি পরীক্ষার আগে আবার দেখবো। এই ম্যাথটা পরীক্ষার আগে দেখার জন্য আমি যেন স্টার মার্ক দিয়ে রাখি পরীক্ষার আগে। সো স্টার মার্ক দিয়ে রাখলে ভাইয়া টোটাল আমি পরীক্ষার আগে একটা ওভারঅল কী কী আমি পারি না ওই দিকে আমি ফোকাস করতে পারবো, কী পারি ওইটা তো পড়া হয়ে গেছে, বাট কী কী পারি না ওইটার জন্য ফোকাস করি। এবং ক খ তো আর পরীক্ষার আগে পড়ার সময় নেই, যার কারণে টেস্ট পেপারে আমি দেখাতে পারলাম না, বাট টেস্ট পেপারেরই দেখা যাবে যে একটা সেকশন থাকে যে সেকশনে সব ক আর খ একসাথে দেওয়া আছে, ওই ক খ একসাথে যেন আমরা ভালো মতো পড়ি। এটা গেল ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে। ম্যাথের ক্ষেত্রে কী করবা? ম্যাথের ক্ষেত্রে তোমার যে কোনো ধরনের বই, যে কোনো বই নিবা, যে কোনো বইয়ের তোমার যে সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে ওই চ্যাপ্টারের আন্ডারে তুমি যে টিচারের কাছে পড়ছো ওই টিচার অবশ্যই বলছে এগুলো বোর্ডে আসে ইম্পর্টেন্ট ম্যাথ, ওই ম্যাথগুলো তুমি ভালো মতো বই থেকে করবা, not test paper থেকে। টেস্ট পেপার থেকে ম্যাথ করা লাগে না, এই কথাটা আমি আগেও বলছিলাম। ম্যাথ করার ক্ষেত্রে ভাইয়া সবসময় বই থেকে ম্যাথগুলো করার চেষ্টা করবা। আর এমন ধরে নাও এই ত্রিকোণ ই কী বলে সরলরেখা চ্যাপ্টার, সরলরেখা চ্যাপ্টারের মধ্যে তোমার তার থ্রি পয়েন্ট ওয়ান থেকে থ্রি পয়েন্ট থ্রি পর্যন্ত ম্যাথ করার সময় না পাবা না তুমি পরীক্ষার আগে। তার জন্য কী করা যায়, থ্রি পয়েন্ট ওয়ান থেকে থ্রি পয়েন্ট থ্রি পর্যন্ত যে টাইপের সূত্র আছে ওই সূত্রগুলো একটু দেখবো এবং উদাহরণের কিছু ম্যাথ দেখবো। এবং পরীক্ষায় তো মেইনলি আসে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ম্যাথ, থ্রি পয়েন্ট ফাইভ থেকে শুরু করে বাকিগুলো বা থ্রি পয়েন্ট ফোর থেকেও কিছু আসে। সো থ্রি পয়েন্ট ফাইভ থেকে কিছু প্রশ্ন তুমি যে এমন তুমি যে টিচারের কাছে পড়ছো উনি তো বলে দিছে যে এই ম্যাথটা আসার মতো এবং এই ম্যাথটা আসে বোর্ডে, তুমি যদি কোনো টিচারের কাছে নাও পড়ো তারপরে তুমি বুঝবা। এখানে দেখো বোর্ডের পাশে বোর্ডের মানে যে প্রশ্নগুলো বোর্ডে বারবার করে আসছে ওই প্রশ্নগুলো আমি যেন পরীক্ষার আগে আবার ম্যাথ করি। ম্যাথ একবার করলে কোনোদিন মনে থাকে না, বারবার করে ওই বই থেকেই করবো আমি ম্যাথ। ম্যাথ প্রিপারেশনের ক্ষেত্রে তোমার তোমার অবজেক্টিভও পড়া লাগবে না, তুমি শুধু বইয়ের ম্যাথগুলো করে যাবা, তাহলেই তোমার একটা ভালো বোর্ডের প্রিপারেশন সম্ভব, ইভেন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনও সম্ভব, ভার্সিটি প্রিপারেশনও সম্ভব। এই যে দেখো, এটা আমি আমি আর কি দিয়ে রাখছি, আমাদের এক টিচার বলে রাখতো যে ডিআইএসআই, ডিআইএস এর ফুল মিনিংটা হচ্ছে তোমার এই যে এরকম যে ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, এরকম একটা টার্ম আর কি। আচ্ছা যাই হোক, এই যে পনেরো ষোলো আঠারো এগুলা ম্যাথ খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এগুলো আমি দাগে রাখছিলাম আগে যে আমি পরীক্ষার আগে আগে পড়বো, বা তোমার তোমাদেরও এরকম একটা স্ট্র্যাটেজি থাকা উচিত যে এগুলা ম্যাথ ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষার আগে আগে পড়বে এবং বারবার রিভিশন দিব। সো ভাইয়া ওভারঅল তুমি যদি এভাবে প্রিপারেশন নাও এবং একটা এক একটা সাবজেক্ট ওয়াইজ সিকিউর প্রিপারেশন নাও, দেখা যাবে যে সিকিউর একটা বেস্ট প্রিপারেশন হয়েছে স্পেশালি বোর্ডের জন্য। আশা করা যায় যে তোমার ভিডিওটা একটু হলেও কাজে লাগছে, একটু হলেও কাজে লাগলে নিচে কমেন্টে জানাই দিতে পারো ভাইয়া কাজে লাগছে। আর যদি তারপরে কোনো সংশোধনীর প্রয়োজন হয় নিচে কমেন্টে জানাই দিতে পারো ভাইয়া এইভাবে লিখলে আরেকটু বেটার হইতো। তাছাড়া কোনো ধরনের কোনো সমস্যা থাকলে নিচে কমেন্টে জানাইতে পারো।